সুপ্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে রয়েছি খাগড়াছড়ি জেলার খাগড়াছড়ি থেকে পানছড়ি বা পানছড়ি থেকে খাগড়াছড়ি যে রাস্তাটি রয়েছে, জনগণের চলাচলের একমাত্র রাস্তা হচ্ছে এটি। দীর্ঘদিন যাবৎ এই রাস্তাটির দুরবস্থা, কিন্তু কোনো ধরনের মেরামত করা হচ্ছে না। আমরা যতটুকু জেনেছি, এই রাস্তাটির জন্য নির্দিষ্ট পরিমাণ বাজেট করা হয়েছে, টেন্ডার হয়েছে এবং একটি কনস্ট্রাকশন সংস্থা এই টেন্ডারটি পেয়ে কাজও শুরু করেছে। কিন্তু ঈদের আগ মুহূর্তে তড়িঘড়ি করে কিছু 2-3 কিলো পর্যন্ত কিছুটা কাজ হলেও পুরো রাস্তাটি হচ্ছে 25 কিলো একটি রাস্তা। এই রাস্তাটির আর বাকি অংশটুকু এখনও কোনো রকম মেরামত করা হয়নি। আমি যদি চারপাশের অবস্থাগুলো দেখাতে যাই যে কি দুরবস্থা হয়ে রয়েছে, একদম মানে গাড়ি চলাচলের অনুপযুক্ত হয়েছে এই রাস্তাটি। এই রাস্তায় প্রতিদিনই হাজার হাজার মানে গাড়ি চলাফেরা করে, হাজার হাজার জনগণ এক জায়গা থেকে অন্য জায়গায় চলাফেরা করে, কিন্তু এই রাস্তাটির দুরবস্থার কারণে বিশেষ করে রুগী নিয়ে যখন এক জায়গা থেকে অন্য জায়গায় চলাচল করা হয় বা নেওয়া হয়, তখন খুবই দুরবস্থার মাঝে পড়তে হয়। কারণ রাস্তার মাঝে যে বড় বড় গর্তগুলো হয়েছে, সেই গর্তগুলো কয়েকদিন আগের অল্প বৃষ্টিতেই সেগুলো বড় বড় গর্ত থেকে এখন পুকুরে পরিণত হয়েছে। এই পুকুরগুলো এখন পানি জমে এমন একটি অবস্থা, যেগুলো ছোট ছোট গাড়ি রয়েছে, বিশেষ করে তিন চাকার যে ইজি বাইকগুলো রয়েছে, সেগুলো চলাচলে খুবই অসুবিধা হচ্ছে। অনেক সময় দুর্ঘটনারও শিকার হচ্ছে এই রাস্তার মধ্যে। তো আমি বলবো, আমার এই ভিডিওর মাধ্যমে আমি বলবো, এই শত শত বা হাজার হাজার মানুষের চলাচলের একমাত্র রাস্তাটি খাগড়াছড়ি টু পানছড়ি, এই রাস্তাটি খুব দ্রুত মেরামত করে জনগণের চলাচলের উপযুক্ত করা হোক, সেই প্রত্যাশায় রাখছি। নুরুল ইসলাম টুকু, ABN Bangla TV, Khagrachari.